আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে পে স্কেলের দাবিতে নতুন কর্মসূচি ঘোষণা করা হয়েছে। এ প্রসঙ্গে বিস্তারিত কি আলোচনা করা হয়েছে পে স্কেলের আন্দোলন সম্পর্কে সকল কিছু আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এখন দেখি পে স্কেলের দাবিতে যে নতুন কর্মসূচি ঘোষণা করা হয়েছে সেটি সর্বশেষ বিস্তারিত কি আলোচনা করা হয়েছে। দেখতে পাচ্ছি বলা হয়েছে যে আগামী পহেলায় থেকে তিনই ফেব্রুয়ারি পর্যন্ত সারা দেশে প্রতিদিন দুই ঘন্টা কর্মবিরতি পালনের পাশাপাশি দাবি আদায় না হলে ছয়ই ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টার বাসভবনে অভিমুখে ভুয়া মিছিল করার ঘোষণা দিয়েছেন সংগঠনটির নেতারা। শুক্রবার ত্রিশে জানুয়ারি জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত প্রতিবাদ সমাবেশ থেকে কর্মসূচি ঘোষণা করা হয়। সংগঠনের মুখ্য সম্পাদক মোহাম্মদ ওয়ারেস আলীর সভাপতিত্বে সমাবেশভুক্ত পঁয়ত্রিশটির বেশি সংগঠনের সদস্যরা অংশ নেন। সমাবেশ থেকে ঘোষণা করা হয় আগামী পহেলা ফেব্রুয়ারি থেকে তিনই ফেব্রুয়ারি পর্যন্ত প্রতিদিন সকাল নয়টা থেকে এগারোটা পর্যন্ত দেশের সব সরকারি কর্মচারীরা নিজ নিজ দপ্তরের সামনে অবস্থান, বিক্ষোভ, কর্মবিরতি পালন করবেন। এই সময়ের বাসভবন যমুনা অভিমুখে ভুয়া মিছিল ও ঘেরাও কর্মসূচি পালন করা হবে। সমাবেশে বক্তারা বলেন, গত সাত বছর ধরে শান্তিপূর্ণ আন্দোলন এবং গত পাঁচ বছর পাঁচই ডিসেম্বর বিশাল মহাসমাবেশের পরও সরকার দাবি আদায়ে কোনো কার্যকর পদক্ষেপ নিচ্ছে না। একুশে জানুয়ারি কমিশন রিপোর্ট জমা দিলেও অর্থ উপদেষ্টা গেজেট প্রকাশ না করে কমিটি গঠনের মাধ্যমে কালক্ষেপণ করেছেন। বিশেষ করে জ্বালানি উপদেষ্টা সাম্প্রতিক এক মন্তব্যে অন্তর্বর্তীকালীন সরকার পে স্কেল বাস্তবায়ন করবে না, কর্মচারীদের মধ্যে তীব্র ক্ষোভ ও হতাশা ছড়িয়ে পড়েছে। বক্তারা বাজার মূল্যের সঙ্গে সঙ্গতি রেখে অবিলম্বে বারোটি গ্রেডে সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার থেকে সর্বোচ্চ এক লাখ চল্লিশ হাজার টাকা বেতন নির্ধারণ করে নবম পে স্কেলের গেজেট জারির দাবি জানান। এছাড়া দুই হাজার পনেরো সালের পে স্কেলে হরণকৃত তিনটি টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহাল, বেতন জ্যেষ্ঠতা রক্ষা এবং গ্র্যাজুয়েটির হার একশো শতাংশ করার দাবি জানানো হয়। আর অন্যান্য দাবির মধ্যে রয়েছে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে পেনশনের ব্যবস্থা করা আর ব্লক পোস্টে কর্মরতদের পাঁচ বছর পর পর উচ্চতর গ্রেড প্রদান, সচিবালয়ের মতো সকল দপ্তরের অভিন্ন নিয়োগ বিধি প্রণয়ন ও রেশন পদ্ধতির চালু, উন্নয়ন প্রকল্পের চাকরিকাল করোনার বৈষম্য দূর করা আর কি। এই হলো হচ্ছে পে স্কেল সম্পর্কে যে সর্বশেষ আন্দোলনের বিস্তারিত আলোচনা করা হয়েছে সেটি সর্বশেষ আপডেট। পরবর্তীতে যখন এটি সম্পর্কে নতুন কোনো আপডেট আসা মাত্র আমাদের এই চ্যানেলটিতে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।